পুজিব তোমার রাঙা চরণ, পুজিব তোমার রাঙা চরণ। শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, ভজের ভজানন্দ নারায়ণ প্রভু, ভজের ভজানন্দ তুমি নারায়ণ। পুজিব তোমার রাঙা চরণ, পুজিব তোমার রাঙা চরণ, পুজিব তোমার রাঙা চরণ। সত্যের হরি তুমি ধনুকধারী, তুমি বৃন্দাবন দয়াল, তুমি শ্যামে বাসরি। সত্যের হরি তুমি ধনুকধারী, তুমি বৃন্দাবন দয়াল, তুমি শ্যামে বাসরি। হরি বলার হরি বল, ঝরে শুধু চোখের জল। হরি বলার হরি বল, ঝরে শুধু চোখের জল। অবিরাম বহিতেছে আমার দুই নয়ন, প্রভু অবিরাম বহিতেছে আমার দুই নয়ন। পুজিব তোমার রাঙা চরণ, পুজিব তোমার। পাঁচ ওয়াক্ত নামাজ আর তিরিশটা রোজা, মুসলমান জেনেছে এই তোমার পূজা। প্রভু পাঁচ ওয়াক্ত নামাজ আর তিরিশটা রোজা, মুসলমান জেনেছে এই তোমার পূজা। সপ্তাহে সাত দিন পরে গেলে একদিন গির্জা ঘরে, সপ্তাহে সাত দিন পরে গেলে একদিন গির্জা ঘরে। খ্রিস্টান করলে সারে যিশুকে স্মরণ, প্রভু খ্রিস্টান করলে সারে যিশুকে স্মরণ। পুজিব তোমার বৌদ্ধের বৌদ্ধ মর্ম অহিংসা পরম ধর্ম, মনি ঋষি যোগ দিয়ানে জঙ্গলে গমন। বৌদ্ধের বৌদ্ধ মর্ম অহিংসা পরম ধর্ম, মনি ঋষি যোগ দিয়ানে জঙ্গলে গমন। আল্লাহ কি আলী কালা কি কালী, আল্লাহ কি আলী কালা কি কালী, যত দলাদলি হবে তোমার কারণ, প্রভু যত দলাদলি হবে একজনের কারণ। বৌদ্ধের বৌদ্ধ মর্ম অহিংসা পরম ধর্ম, মনি ঋষি যোগ দিয়ে জঙ্গলে গমন। আমরা ধর্ম নিয়ে অনেক বাড়াবাড়ি করি, এটা কিন্তু আমরা ঠিক করি না। কারণ এই যে বাউলের স্টেজ, এখানে সকল ধর্মের মানুষ আছে, যার যার ধর্ম। একজন মুসলমান কখনো গির্জায় যাবে না, মন্দিরে যাবে না। আবার একজন হিন্দু কখনো মসজিদে যাবে না, একজন খ্রিস্টান কখনোই মসজিদে যাবে না। কিন্তু এই যে একটা স্টেজ, এই স্টেজে কিন্তু সবাই একাত্র আমরা বসতে পারি। এটাই হলো মানবতা, এটাই হলো মানবতা। এই মানবতা ধর্মের মধ্যে কোনো ধর্ম ভেদাভেদ নাই। তাই কবি এখানে বলছে, বৌদ্ধের বৌদ্ধ মর্ম অহিংস পরম ধর্ম, মনীষী যোগ দিয়ানে জঙ্গলে গমন। বৌদ্ধের বৌদ্ধ মর্ম অহিংসা পরম ধর্ম, মনীষী যোগ দিয়ানে জঙ্গলে গমন। আল্লাহ কি আলী কালা কি কালী, আল্লাহ কি আলী কালা কি কালী, যত দলাদলি হবে তোমার কারণ, প্রভু যত দলাদলি হবে তোমারই কারণ। তাই তোমার স্মরণে ফুল ফুল কীর্তনে গানে গানে নাচিতেছি আমরা কয়েকজন। তাই তোমার স্মরণে ফুল ফুল কীর্তনে গানে গানে নাচিতেছি আমরা কয়েকজন। পাপি তাপি যদিও প্রভু ক্ষমিও, পাপি তাপি যদিও তবুও ক্ষমিও মাতাল রাজ্জাকের কুলে নিও ছেলেরই মতন। মাতাল রাজ্জাকের কুলে নিও ছেলেরই মতন। পুজিব তোমার রাঙা চরণ, পুজিব আর শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, ভজের ভজানন্দ নারায়ণ, প্রভু ভজের ভজানন্দ তুমি নারায়ণ। ভজিব তোমার রাঙা চরণ, আমি ভজিব।